আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। জানি সুজির হালুয়া তোমরা সবাই বানাতে পারো কম বেশি, কিন্তু আমার সুজির হালুয়াটায় একটু অন্যরকম, মানে মজা হয়। আমি যেভাবে হালুয়াটা বানাই সেটা আমি তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ একটা রেসিপি। আবার অনেকে বলে যে সুন্দর করে হয় না, সুন্দর মতো হয় না, সেজন্য আজকে একদম A to Z পুরোটাই রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে ঘি দিয়ে দিয়েছি। আমি এই রেসিপি সুজি রান্না করার জন্য ঘিটা কয়েক ধাপে দেই, একেবারেই প্রথম ধাপে সব ঘিটা দিয়ে দেই না, সুজি কিন্তু প্রচুর ঘি টানে, এই জন্য আমি ধাপে ধাপে দিই। এই সুজির হালুয়াটা হলে আসলে বিশেষ করে সকালে পরোটা, রুটি, নান রুটি যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। আমার খুব পছন্দের একটা রেসিপি, আর আমাদের প্রায় বানানো হয়, মানে চটজলদি রেসিপিতে নাস্তা হিসেবেও ভালো, পেটও ভরে, আর উপাদেয় তো বটেই। তো এই যে প্রথমে আমি 3-4 টেবিল চামচের মতো ঘি দিয়ে এখানে এক পোয়া সুজি, মানে হচ্ছে 250 গ্রাম সুজি টোটাল। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে ঘি দিয়ে দিয়েছি। 4 টেবিল চামচের একটু কমই হবে, 3 টেবিল চামচের বেশি দিয়ে এই ঘিটার মধ্যে এই সুজিখানি হালকা আছে, আঁচ কিন্তু কম, আঁচ বাড়ালে সুজিটা ভাজা হবে না ঘিয়ে এবং পুড়ে যাবে, পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না, সেজন্য খুব কম একদম লো হিটে আস্তে ধীরে সময় নিয়ে সুজিটা ভাজতে হবে। এখানে প্রায় 10-12 মিনিট আমি সুজি ভাজি মিনিমাম। যখন একটা সুন্দর স্মেল ছাড়বে সুজিটা ভাজতে ভাজতে ঘিয়ে একদম পুরো সুজিতে ঘিগুলো মিশে যাবে, তারপর একটা সুন্দর স্মেল ছাড়ার পরে আমি 1 কাপ 250 গ্রামে আমি 200 গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা আমি মিষ্টিখোর, আমাদের বাসায় সবাই জানে, আমার পরিচিত জনরা, আমার পছন্দের মানুষজন জানে আমি ভীষণ মিষ্টি পছন্দ করি। আমি একটু মিষ্টি বেশি দিই, তোমরা চাইলে মিষ্টিটা কম দিতে পারো। আমি বড় 1 কাপ চিনি দিয়েছি, প্রায় 200 গ্রাম চিনি এখানে। এখন এই চিনিটা দিয়েছি, কিছু দিব দুধ পাউডার, পাউডার দুধ। তোমরা চাইলে লিকুইড দুধটা মেশাতে পারো, পানি যখন মেশাবে তখন। আমি ঠিক এভাবেই দিই। এখানেও 4 টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়েছি, দেখতে পাচ্ছ। এটাও একটু চিনি আর দুধটা মিলে একটু ভাজা ভাজা করে নেব। তো এই রেসিপি শেয়ারের কারণ হচ্ছে অনেকেই সুজির হালুয়াটা করে, আমিও কয়েকজনের খেয়েছি, কয়েকজনের ভীষণ ভালো হয়, কয়েকজনের কিন্তু একদম ভালো হয় না। তো আজকে আমি সেজন্য, আর অনেকে রেসিপি সুন্দর করে বলতেও চায় না, আজকে আমি পুরোটাই সুন্দর করে রেসিপি মানে আমাদের বাসায় আমরা যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো চিনিটাও মিশে গেছে আর দুধটাও মিশে গেছে, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটানো গরম পানি।
1 কাপ পানি দিলাম প্রথমে, তারপরে আরেকটু পানি দিলাম। তো একসাথে 1.5 কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমার এখানে সুজি আছে 250 গ্রামের মতো। আবার এটা থকথকেও করব না, টাইট একটা হালুয়া হবে, সেহেতু বুঝে বুঝে আরেকটু পানি লাগবে, আরেকটু পানি দেব। পানি মোটামুটি 2.5 কাপের মতোই লাগে কম বেশি, যেহেতু সুজি আছে বেশি, আবার চিনিটাও ছাড়বে। তো পানিটা বুঝে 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 দিতে হবে। আমার 2.5 কাপের মতোই পানি লেগেছে। এখন এখান থেকে এই মুহূর্তে সরা যাবে না, চুলার কাছে থেকে চুলার আঁচটা সামান্য বাড়িয়ে মিডিয়াম লো থেকে একটু মিডিয়ামে এনে মোটামুটি বাড়িয়ে এখন একদম চট জলদি নাড়াচাড়া করতে হবে সুজিটাকে, যেন প্রত্যেকটা সুজির হালুয়াতে পানিটা লাগে। পানি অবশ্যই ফুটানো দেবে, এতক্ষণ ভাজাভাজি করার পরে ফুটানো পানি ছাড়া ঠান্ডা পানি দেবে না, ঠিক আছে? আমি রান্নাতেও সবসময় গরম পানি ব্যবহার করি, পাশের চুলায় আরেকটাতে ফুটানো পানি রেডি করে রাখবে। এরপর একটু সময় নিয়ে সুজিটা ভালোভাবে মাখাতে হবে, ভালো করে প্রত্যেকটা যেন লাগে। এই মুহূর্তে আমি আবার কিছু ঘি দিয়ে দিচ্ছি ঢেলে, যেহেতু প্রায় হয়ে এসেছে সুজিটা। এখন এই ঘিয়ে সুজিটা ভেজে নিব। তো তোমরা চাইলে তেলও ইউজ করতে পারো, ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয় আর কি। ঘিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে পুরো হালুয়াটার একদম যখন উঠে আসবে প্যান থেকে, তখন মনে করবে তোমার হালুয়া খাবার জন্য রেডি। তো এই যে দেখতে পাচ্ছ, আমি একদম কাছ থেকে দেখালাম, একদম ওলট পালট করে ঘি দিয়ে ভালো করে, এবং দারুণ একটা স্মেল। আজকে আমি কোনো রকমের গরম মশলা ব্যবহার করিনি, অন্য সময় আমি মাঝে মাঝে এলাচির গুঁড়া দেই, এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, না দিলেও কিন্তু খারাপ হয় না। আর চিনিটাও আমি আবার বলি একদম অপশনাল। তা আমার হালুয়া হয়ে গেছে, যেহেতু প্যান থেকে উঠে এসছে। এখন আমি এটা সেট করার জন্য একটা ট্রেতে দিলাম, একটা গোল ট্রে নিয়েছি, তোমরা যে কোনো রকম ট্রেতে সেট করতে পারো। একটু সামান্য করে সেট করে তারপরে পিস হিসেবে কেটে নেব। আর বাকি হচ্ছে বাদাম, চাইলে ভাজে, মানে যখন রান্না করবা ভাজবা তখনও দিয়ে দিতে পারো, আবার চাইলে এভাবেও দিতে পারো, দুভাবেই করি। আজকে একটু যেহেতু ভিডিও করলাম ডেকোরেশনের জন্য, বাদামগুলো উপরে সাজাবো। আর এই যে পিসগুলো হচ্ছে সেটাও নিজের ইচ্ছে মতো, চারকোনা গোল যে যেরকম পারো। এখন নানা রকমের ডাইস আছে বাজারে, খাবারের ডাইসগুলো পাওয়া যায়, বিভিন্ন ফুল ফল তারা, মানে নানা রকমের মাছের শেপ, বিভিন্ন রকমের ডাইস আছে, যার যেরকম সেরকমও কেটে কেটে শেপ করতে পারো, বাচ্চারা যেটা পছন্দ করে। আর আমি কিছু পেস্তা বাদাম এভাবে করে নিয়ে জাস্ট ডেকোরেশন করলাম আর কি, যেহেতু ভিডিওটা দিচ্ছি। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ইউটিউব চ্যানেল আছে heshelerakhyan নামে, দেখে একটু সাবস্ক্রাইব করে নিও। আমার রান্নার পেজও heshelerakhyan নামে আছে, লাইক দিয়ে ফলো দিয়ে সঙ্গে থাকবে। রেসিপি ভালো লাগলে শেয়ার দিও। আল্লাহ হাফেজ।